দুপুর গড়িয়ে রাত, অবশেষে শেষ হলো ক্রিকেট বোর্ডের সভা। সরকার আর বিসিবির রোষানলে খালেদ মাহমুদ।
উনি আমাকে ডাইরেক্ট বলেছেন আমাকে বোর্ডে রাখা যাবে না, because আমি সালমান সাহেবের লোক বা বেক্সিমকোর লোক, what ever. মানে আমি ডাইরেক্টলি কথাটা বলে দিলাম আজকে। তো I was very surprise ওরা এই কথাটা শুনে।
কাল এশিয়ান কাপ নিশ্চিত করার দারুণ সুযোগ অনূর্ধ্ব বিশ নারী দলের। শক্তিশালী দক্ষিণ কোরিয়ার সাথে সমানে সমান বাংলাদেশ। বুধবার শুরু জাতীয় দলের ক্যাম্প, কোচ আসছেন সোমবার। কাল আবাহনী ক্যাম্পে যোগ দেবেন সুলেমান দিয়াবাতে। সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেজওয়ানুজ্জামান।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
দীর্ঘ পাঁচ ঘন্টা পর শেষ হয়েছে ক্রিকেট বোর্ডের সভা। কিছুক্ষণ আগে এই সভা শেষ হয়েছে। ছয়জন সরাসরি এবং সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ অন্য পরিচালকরা যোগ দিয়েছিলেন অনলাইনে। এই মুহূর্তে অস্ট্রেলিয়ায় আছেন বোর্ড প্রধান। B P L, umpires issue, cricket operations, ground এবং ফ্যাসিলিটিস কমিটির বিভিন্ন ইস্যু ছিল আলোচ্য সূচিতে। সম্প্রতি ঢাকায় আসা power hitting coach Julian Wood এবং কিউরেটর টনি হেমিং সহ অন্যদের নিয়োগ অনুমোদন দেওয়ার কথা এই সভায় ছিল। প্রধান অর্থ কর্মকর্তা নিয়োগের বিষয়টিও। কিছুক্ষণের মধ্যেই এই বোর্ড সভা নিয়ে কথা বলবেন বিসিবি পরিচালক। আমরা সরাসরি তখন আপনাদেরকে জানাবো সবশেষ আপডেট। সালমান এফ রহমানের প্রতিষ্ঠানে চাকরি করায় বর্তমান সরকার আর ক্রিকেট বোর্ডের রোষানলে পড়েছেন বলে দাবি খালেদ মাহমুদের। বিসিবি সভাপতি আমিনুল ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ তিনি। স্বীকার করে নিয়েছেন বোর্ডে থাকাকালীন নিজের ভুল ত্রুটিগুলো। খালেদ মাহমুদের মতে বিসিবিতে কাজ হয় লোক দেখানো।
ক্রিকেটাররা সবাই আমাকে ফোন করে, ওরা ওরা আমাকে স্বৈরাচার ভাবে না এখনো, তো বাকি সবাই ভাবে আসলে এটাই। ওই বোর্ডে আমি ছিলাম, আমি স্বৈরাচার হয়ে গেলাম, আর এই বোর্ডে আপনি আছেন, আপনি ফেরেশতা হয়ে গেলেন। Don't think about it.
ক্রিকেটারদের সাথে সম্পর্কটা আগের মতো, তবে দূরত্ব ক্রিকেট বোর্ডের সঙ্গে।
No, you are not. You are not.
আমিনুল ইসলাম দায়িত্ব নেয়ার পর যোগাযোগের চেষ্টা করেছিলেন খালেদ মাহমুদ, সাড়া দেননি বর্তমান সভাপতি।
আপনি কাউকে ফিঙ্গার তোলার আগে ফিঙ্গারটা নিজে না, আমি একবার ফোন দিয়েছিলাম ওনাকে, এস এম এসও করেছিলাম, ওনার একটা রিপ্লাই করেননি বা ধরেন ব্যস্ত ছিলেন হয়তো বা, বাট এরপর আর কোনো দিন বলবে আমাকে কল ব্যাক করেনি বা বলেননি আসলে।
সালমান এফ রহমানের প্রতিষ্ঠান বেক্সিমকোতে চাকরি করায় বর্তমান সরকার আর ক্রিকেট বোর্ডের রোষানলে পড়েছেন বলে দাবি খালেদ মাহমুদের।
গত প্রেসিডেন্ট আমাকে তাই বলেছেন, উনি আমাকে ডাইরেক্ট বলেছেন আমাকে বোর্ডে রাখা যাবে না, because আমি সালমান সাহেবের লোক বা বেক্সিমকোর লোক, what ever. মানে আমি ডাইরেক্টলি কথাটা বলে দিলাম আজকে। তো I was very surprise ওরা এই কথাটা শুনে।
ক্রিকেট বোর্ডে একযোগে নাজমুল হাসানের নেতৃত্বাধীন কমিটির ব্যর্থতা অনেক, তাই স্বীকার করতে আপত্তি নেই সাবেক পরিচালকের। তবে ফারুক আহমেদ থেকে আমিনুল ইসলাম দেখছেন না অগ্রগতি, কাঠগড়ায় পরিচালকরা।
ফারুক ভাইকে নিয়ে তো আমার অনেক স্বপ্ন ছিল যে বাংলাদেশের ক্যাপ্টেন, উনি তো চেঞ্জ করে দিবেন বাংলাদেশের, কিন্তু উনি এমন কিছু বিষয় নিয়ে পড়ে গেল যে বিষয়টা কাম্য ছিল, মানে ইম্পর্টেন্ট না। সরকার পতনের পর আজকে তো এক বছর পার হয়ে গেল, আমরা তো একটা ইনডোরও বানাইতে পারলাম না, একটা মাঠও তৈরি করতে পারলাম না। তো কোথায় ওয়্যার we stand? প্রেসিডেন্টের তেলবাজি কমায় দিয়া, মানে বোর্ডে থাকতে হবে এই চিন্তা বাদ দিয়ে ভালো কিছু করার জন্য you fight.
তাই এমন অবস্থায় বৈশ্বিক আসরে বাংলাদেশের শিরোপা জয়ের আশা মরীচিকা।
এটা অনেক স্বপ্নবিলাসী কথা, সেটার জন্য যেরকম সিস্টেম দরকার ছিল সেটি আমাদের নাই। বুলু is right, পঁচিশ বছর হয়তো আমাদের একটা ওয়ার্ল্ড কাপ জিতলে কোনো মানে জেতা সম্ভব না, এটা আমি বলছি না, যেটা উচিত ছিল, কিন্তু সেটার জন্য তো আমরা রেডি না। আমরা লোক দেখানো কাজ করতে চাই ভাই, আর কিছু না। আমি কাউকে ব্লেম করছি না, I am not blaming anybody, সবাই আমারও দোষ, I am part of it. আমি ক্রিকেট বাংলাদেশ সিস্টেমের বাইরে না, কিন্তু
অক্টোবরে ক্রিকেট বোর্ডের নির্বাচন, অংশ নেবেন না খালেদ মাহমুদ।
দেশে রাজনৈতিক সরকারও নেই, এটা না থাকা অবস্থায় একটা ইলেকশন হবে, সেটা আবার একটা রাজনৈতিক সরকার আসলে আবার কি হবে সেটাও তো একটা প্রশ্নবিদ্ধ।
Ariful Islam, channel twenty four, Dhaka.
আজকে ধরেন ইলেকশনটা হলো, কিন্তু আবার ছয় মাস।
দেশের এক নম্বর gas stove R F L gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
ফুটবলের খবর, অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাই মূল পর্বে খেলার লক্ষ্যে কাল গ্রুপের শেষ ম্যাচ বাংলাদেশের। দুপুর তিনটায় লাওসের ভিয়েন্তিয়ানে শক্তিশালী দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে আফিদা খন্দকারের দল। দুটি করে ম্যাচ জিতে সমান ছয় পয়েন্ট বাংলাদেশ এবং দক্ষিণ কোরিয়ার, গোল ব্যবধানও সমান দশ। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বে সরাসরি খেলার সুযোগ যে কোনো এক দলের, তবে ড্র কিংবা হারলেও সম্ভাবনা টিকে থাকবে। সেরা তিন রানার্স আপ দল যাবে থাইল্যান্ডের মূল পর্বে। শক্তি, সামর্থ্য আর পরিসংখ্যানে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে দক্ষিণ কোরিয়া। তবে লাল সবুজের সাম্প্রতিক পারফরমেন্স অনুপ্রেরণা যোগাচ্ছে। বিগ ম্যাচের আগে অনুশীলন করেনি বাংলাদেশ। টিম হোটেলে স্ট্রেচিং, জিম আর পুলে হয়েছে রিকভারি সেশন। তবে লাওসের খাবারের সাথে মানিয়ে নিতে সমস্যা হচ্ছে বাংলাদেশ দলের। তাই নারী উইং চেয়ারম্যানের নির্দেশে ফুটবলারদের জন্য বাংলাদেশি খাবারের ব্যবস্থা করেছে টিম ম্যানেজমেন্ট।
টিমের জন্য আমার যাওয়ার আগে যেটা বলার ছিল যে তোমরা ম্যাচ বাই ম্যাচ জিতবে এবং কম্পিটিটিভ ম্যাচ খেলেই জিতবে, এবং আপনারা দেখেছেন এবং ডে ওয়ান থেকে তারা সেটার ধারাবাহিকতা বজায় রেখেছে। তো ওখানে আসলে ওরা লাওসের খাবার ঠিকমতো খেতে পাচ্ছে না, যে কারণে আমি নবমীকে ইনস্ট্রাকশন দিছি ওখানে আমাদের বাঙালি রেস্টুরেন্ট আছে, সেখান থেকে ওদের জন্য ভালো খাবার নিয়ে এসে খাওয়ানোর জন্য।
এদিকে বুধবার শুরু হচ্ছে জাতীয় দলের ক্যাম্প। এএফসি চ্যালেঞ্জ লিগের ব্যস্ততা থাকায় বৃহস্পতি এবং শুক্রবার যোগ দেবেন আবাহনী এবং বসুন্ধরা কিংস ফুটবলাররা। এর আগে সোমবার আসবেন হেড কোচ হাভিয়ের কাবরেরা।
জাতীয় দলের ম্যাচ মানে ফুটবলে বাড়তি উন্মাদনা। সেপ্টেম্বর থেকে নভেম্বরেই অন্তত পাঁচ ম্যাচে আবার বাংলাদেশের ফুটবল উন্মাদনায় মেতে ওঠার সুযোগ, যার শুরু সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে দুই প্রীতি ম্যাচ দিয়ে। অ্যাওয়ে ম্যাচ দুটির জন্য প্রস্তুতি পরিকল্পনা চূড়ান্ত করেছে ফুটবল ফেডারেশন।
তেরো তারিখ দুপুর বারোটায় রিপোর্টিং আছে। তো এটা তিনটা ধাপে হবে। তেরো তারিখের পরে চোদ্দো তারিখে আবাহনী টিমের রিপোর্টিং, যারা প্লেয়াররা আবাহনীর থাকবে। আর পনেরো তারিখে হলো বসুন্ধরা কিংস। তো এই মানে পর্যায়ক্রমে তিনটা রিপোর্টিংয়ে হবে এই হোটেল ইন্টারকন্টিনেন্টালে।
ঢাকা থাকাকালীন জাতীয় স্টেডিয়ামে হবে অনুশীলন। ছয় সেপ্টেম্বর প্রথম ম্যাচ সামনে রেখে কয়েকদিন আগে কাঠমান্ডু যাওয়ার পরিকল্পনা বাংলাদেশ দলের। দ্বিতীয় ম্যাচ নয় সেপ্টেম্বর।
হয়তো চার পাঁচ দিন আগে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তারপরে সব সেটেল হবে আসলে আমাদের টিমের অবস্থা কি। ডেভিড, মিগেল, ওরা ওদের সাথে আপাতত কথা হয়েছে। এখন এর মধ্যে আজকে একজন ট্রেনার আসছে।
সেপ্টেম্বর উইন্ডোতে ক্লাব ব্যস্ততায় হামজা সমিতকে পাওয়া যাবে না তা অনেকটা চূড়ান্ত। তবে হেড কোচ দল ঘোষণার আগে আশা ছাড়ছেন না জাতীয় দলের ম্যানেজার। অনূর্ধ্ব তেইশ দলে জাতীয় দলের বেশ কয়েকজন ফুটবলার ডাক পাওয়ায় কাঠমান্ডু মিশনেও শক্তিশালী দল গড়ার চ্যালেঞ্জ হাভিয়ের কাবরেরার।
তো আমরা কিন্তু আমাদের প্রসেস চালু রেখেছি, ওদের সাথে কথাবার্তা আছে। যদি কোনো স্কোপে।
Faizul Islam, channel twenty four, Dhaka.
Cool sports twenty ফোরে একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। এবছর রাজশাহীতে হবে bpl এর ম্যাচ। ক্রিকেটকে বিকেন্দ্রীকরণের জন্যই এমন উদ্যোগ জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বেশ কয়েকটি ম্যাচ হতে পারে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে, এজন্য ইতিমধ্যেই মাঠ সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। শনিবার রাজশাহীর বিভাগীয় স্টেডিয়াম ঘুরে দেখেন ক্রীড়া উপদেষ্টা। এরপর স্থানীয় ক্রিকেটারদের সাথেও কথা বলেন তিনি।
আমাদের তিনটা স্টেডিয়ামে এখন পর্যন্ত আন্তর্জাতিক এবং bpl সহ ম্যাচগুলো হয়ে থাকে এবং এটাকে আমরা একটু ডিসেন্ট্রালাইজ করার জন্য ইতিমধ্যেই উত্তরবঙ্গের দিকে রাজশাহী স্টেডিয়াম এবং দক্ষিণবঙ্গের দিকে বরিশাল কিংবা খুলনা স্টেডিয়ামে সামনের বছর থেকেই bpl আয়োজনের উদ্যোগ নিয়েছি।
যুবদলের ত্রিদেশীয় টুর্নামেন্টের খবর, কাল ফাইনাল হারারে স্পোর্টস ক্লাব মাঠে মুখোমুখি হবে বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দল। দুপুর সোয়া একটায় শুরু হবে ম্যাচ। লিগ পর্বে তিনবারের দেখায় দুবার জিতেছে বাংলাদেশ। পুরো টুর্নামেন্টেও ছয় ম্যাচের পাঁচটিতে জিতে নিজেদের আধিপত্যের প্রমাণ দেখিয়েছে বাংলার যুবারা। ফন স্কলকুইক পাঁচ ম্যাচে দুশো নিরানব্বই রান নিয়ে শীর্ষে। দু নম্বরেও প্রোটিয়া ব্যাটার মোহাম্মদ বুলবুলিয়া করেছেন দুইশো সত্তর রান। বাংলাদেশের আজিজুল হাকিম আছেন তিনে, ছয় ম্যাচ খেলে তার রান একশো ছিয়াশি। বোলিংয়েও দক্ষিণ আফ্রিকার বায়ান্দা মাজোলা বারো উইকেট নিয়ে শীর্ষে, আর এগারো উইকেট নিয়ে দু নম্বরে আল ফাহাদ। আগামী বছরের যুব বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে এই সিরিজে অংশ নিচ্ছে বাংলাদেশ। টুর্নামেন্টের আরেক দল ছিল স্বাগতিক জিম্বাবুয়ে।
ফিরে এলাম কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। সংবাদের শুরুতেই জানাচ্ছিলাম যে মিরপুরে ক্রিকেট বোর্ডের সভা শেষ হয়েছে কিছুক্ষণ আগে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন ইকরাম হুসাইন, তার কাছ থেকেই জানতে চাই ইকরাম, কেন দেরি হলো এত সভাটা শেষ হতে এবং সভা শেষ হওয়ার পরেও এখনো কেন ক্রিকেট বোর্ডের পরিচালকরা সভার বিষয়ে ব্রিফ করছেন না, দুটোই আমাদেরকে একটু জানাবেন।
রেজওয়ান, আপনি জানেন যে তিনটার কিছু পরে দুপুর আজকে বোর্ড সভাটি শুরু হয়েছে এবং বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল তিনি অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে যুক্ত হয়েছেন। মেলবোর্নে কিন্তু এখন প্রায় মধ্যরাত, কিন্তু এখানে বোর্ড মিটিং এ আসলে সবশেষ কি অবস্থা সেটা জানার আসলে আমাদের খুব বেশি উপায় নেই। আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে এখান থেকে মিডিয়া কর্মীরা বারবার বলছেন, বিসিবির দায়িত্বপ্রাপ্ত যারা মিডিয়া কর্মী মিডিয়াতে কাজ করেন তারা বলছেন যে কিছুক্ষণের মধ্যে আসবেন, কিছুক্ষণের মধ্যে আসবেন, কিন্তু এখনো পর্যন্ত আসলে কোনো প্রতিনিধি গণমাধ্যমের সামনে কথা বলতে আসেননি। যদিও আমাদেরকে আটটায় সময় দেওয়া হয়েছিল, এখন তো প্রায় সাড়ে আটটা, কিন্তু এখনো পর্যন্ত আসেননি। আর আপনি যেটা বলছেন যে কেন দেরি হচ্ছে, আমরা যতটুকু জানতে পারছি যে অনেকগুলো এজেন্ডা আসলে আজকে ছিল, সেই এজেন্ডাগুলো আসলে সবগুলা মীমাংসা করতে গিয়ে কিংবা সিদ্ধান্ত নিতে গিয়ে আসলে কিছুটা সময় বেশি লেগেছে। যদিও আমরা লাস্ট কয়েকটা মিটিংও কিন্তু দেখেছি, এর আগে রাত নয়টায়ও মিটিং শেষ হয়েছে, সাড়ে নয়টায় মিটিং শেষ হয়েছে, তেমনটাও আসলে দেখেছি আমরা। সুতরাং ডিসিশনগুলো নিতে কেন সময় লাগছে নিশ্চয়ই এখানে যারা যিনি আসবেন কথা বলতে, আমরা যতটুকু জানতে পেরেছি যে নাজমুল আবেদিন ফাহিমও হয়তোবা আসতে পারেন, সহসভাপতি, আবার ইফতেখার রহমান মিঠু যিনি মিডিয়া কমিটির চেয়ারম্যান তারও তিনিও আসতে পারেন, কিংবা bpl এর যিনি দায়িত্বপ্রাপ্ত মাহবুব আনাম তিনিও আসতে পারেন। শেষ পর্যন্ত আসলে প্রতিনিধি যেই আসুন না কেন তার কাছে নিশ্চয়ই কি কি সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তগুলো জানার চেষ্টা থাকবে গণমাধ্যম কর্মীদের।
ধন্যবাদ আপনাকে ইকরাম আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। পরবর্তী খবরে নিশ্চয়ই আমরা সেই আপডেটগুলো দর্শকদেরকেও জানাতে পারবো। মিরপুর স্টেডিয়াম থেকে যোগ দিয়েছিলেন ইকরাম হুসাইন। এবার চলে যাব ফুটবলের খবরে। রোববার আবাহনী স্কোয়াডে যোগ দিচ্ছেন সুলেমান দিয়াবাতে। একজন বিদেশি ফুটবলার নিয়েই এএফসি চ্যালেঞ্জ লিগে কিরগিজস্তানের মুরাস ইউনাইটেডের বিপক্ষে প্লে অফ খেলবে আকাশী নীলরা। মঙ্গলবারের ম্যাচের জন্য এরই মধ্যে অনলাইনে শুরু হয়েছে টিকিট বিক্রি। কুইকেট ডট মি ওয়েবসাইট থেকে দুশো থেকে এক হাজার টাকার মধ্যে টিকিট কেনা যাচ্ছে। এছাড়া ম্যাচ ভেন্যু জাতীয় স্টেডিয়াম সহ ফুটবল ফেডারেশন এবং আবাহনী ক্লাবেও বসবে টিকিট বুথ। সোমবার ঢাকায় এসে পরদিন বিকাল পাঁচটায় ম্যাচ খেলে রাতেই দেশে ফিরে যাবে মুরাস ইউনাইটেড। এদিকে চ্যালেঞ্জ লিগের জন্য রোববার কাতার যাবে বসুন্ধরা কিংস। দোহায় দলের সঙ্গী হবেন কিউবা মিচেল সহ বিদেশি ফুটবলাররা। মঙ্গলবার নিরপেক্ষ ভেন্যুতে সিরিয়ার আল কামারার বিপক্ষে খেলবে ফাহিম রাকিবরা।
এটা শুধু আবাহনীর খেলা নয়, এটা বাংলাদেশের খেলা। তো আবাহনী যাতে জয়লাভ করতে পারে সেই জন্য সারা দেশের যে ফুটবল প্রেমী দর্শক আছে তাদেরকে বলবো যে আপনারা মাঠে আসেন, এসে আমাদের খেলোয়াড়দেরকে উদ্বুদ্ধ করেন, তারা যেন আপনাদের অনুপ্রেরণায় মাঠে তাদের শ্রেষ্ঠ পারফর্ম করতে পারে এবং দেশের জন্য সুনাম বয়ে আনতে পারে।
দেশের বাইরের ফুটবলের খবর এবার। ফিওরেন্তিনার বিপক্ষে প্রস্তুতি ম্যাচের আগে নতুন সাইনিং বেনয়ামিন সেসকোকে পরিচয় করিয়ে দিল ম্যানচেস্টার ইউনাইটেড। তিয়াত্তর দশমিক সাত মিলিয়ন পাউন্ডে স্লোভেনিয়ান স্ট্রাইকারকে দলে ভিড়িয়েছে রেড ডেভিলস। আরবি লাইপজিগ থেকে পাঁচ বছরের জন্য ওল্ড ট্রাফোর্ডে সেসকো, যিনি মৌসুমে ম্যানিউর তৃতীয় সাইনিং। এর আগে ম্যাথিউস কুনহা এবং ব্রায়ান এমবুমুকে দলে টেনেছে ম্যানিউ। তারাও ম্যাচের আগে দর্শকদের সামনে হাজির হয়েছিলেন। এদিন সাবেক গোলরক্ষক দাভিদ দে খেয়াকে সম্মান জানায় রেড ডেভিলস, যিনি এখনও খেলছেন ফিওরেন্তিনার হয়ে। তবে মৌসুমের প্রথম হোম ম্যাচে জিততে পারেনি স্বাগতিকরা, ড্র হয়েছে এক এক গোলে। রবিন গোসেন্সের আত্মঘাতী গোলে লিড নেয় ম্যানিউ, আর ফিওরেন্তিনাকে ম্যাচে ফেরান সুইস মিডফিল্ডার সাইমন সোম। আবারও ক্রিকেটের খবর, top end T twenty tournament খেলতে অস্ট্রেলিয়া পৌঁছেছে বাংলাদেশের দল। দুই ভাগে বাংলাদেশ দল অস্ট্রেলিয়ার ডারউইন পৌঁছায়। আপাতত কয়েকদিন বিশ্রাম আর অনুশীলনেই সময় কাটবে। চোদ্দ আগস্ট প্রথম ম্যাচ, প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস। এগারো দলের টুর্নামেন্টে বাংলাদেশের ছয় প্রতিপক্ষ Pakistan Shaheens, Nepal, Perth Scorchers, Northern Territory Strike, Melbourne Stars এবং অ্যাডিলেড স্ট্রাইকার্স। এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।